Hello viewers, beauty tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব দুই রাতে কিভাবে ব্রণ দূর করা যায় সম্পূর্ণ ঘরোয়া উপায়ে। বন্ধুরা, ব্রণের সমস্যা কিন্তু এখন দিন বাই দিন বেড়েই চলেছে। তার ফলে আমাদের ছেলে হোক বা মেয়ে হোক, আমাদের মুখ কিন্তু খুবই খারাপ লাগে দেখতে এবং মুখ লুকানোর চেষ্টা করি। আজকে মুখ না লুকিয়ে তোমরা কিন্তু এই রেমেডিটা ব্যবহার করলেই তোমাদের ত্বক হয়ে উঠবে জেল্লাদার, ব্রণ দূর হবে মাত্র 2 দিনে, 2 রাত যদি তোমরা এটা ব্যবহার করো। সবার প্রথমে নিয়ে নিতে হবে গ্রিন টি। গ্রিন টির মধ্যে অ্যাকনি প্রপার্টি থাকে, এটা কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল। এটা ইউভি সূর্যের প্রোটেকশান দেয়, তাপের প্রভাবে ব্রণ দূর করে, ব্রণ দাগ দূর করে। তো বিভিন্ন কার্যকারিতা কিন্তু গ্রিন টিতে। গ্রিন টিটা হাত দিয়েও গুঁড়ো করে নিতে পারো বা এইভাবে রুটি বালার বেলন কাঠি দিয়েও কিন্তু গুঁড়ো করে নিতে পারো। একদম সুন্দর ডাস্ট কিন্তু হয়ে যাবে। এবার এই গ্রিন টির মধ্যে নিয়ে নেব হলুদ গুঁড়ো অল্প একটু। হলুদ কিন্তু আমাদের মুখের দাগ ছোপ দূর করে, তাছাড়াও স্কিন লাইট করে, ব্রাইট করে, তার সাথে সাথে কিন্তু ব্রণ দূর করে। খুব ভালোভাবে কিন্তু ব্রণের দাগ কিন্তু ভেতর থেকে নির্মূল করতে সাহায্য করে হলুদ গুঁড়ো। এর সাথে দিয়ে দিতে হবে 1 চামচ টক দই। হ্যাঁ বন্ধুরা, টক দই কিন্তু আমাদের ব্রণের দাগ দূর করার সাথে সাথে চেহারা কিন্তু উজ্জ্বল ফর্সা বানায়, ঠিক আছে? তো এভাবে মিক্স করে নিয়ে মুখে মেখে নেবে। মুখে মেখে অন্তত 15 থেকে 20 মিনিট রেখে দেবে। যখন শুকিয়ে যাবে তারপরে মুখটা জল দিয়ে ধুয়ে ফেলবে। তো এইভাবে এই গ্রিন টি মাস্ক অ্যাপ্লাই করে দেখো, 2 দিনের মধ্যে গ্যারান্টি দিচ্ছি ব্রণ দূর হবে, ব্রণের দাগ দূর হবে, চেহারা ফর্সা উজ্জ্বল হবে।